আচ্ছা, আমরা জানি যে সামনেই আমরা হচ্ছে একটি 47 বিসিএস আছে, তো আমরা অনেকেই এই বিসিএস এর অংশগ্রহণ করতে যাচ্ছি, কিন্তু তখন যখনই আমরা শুনতে পাই যে এই স্টেপটা নেওয়া হলো যে প্রথম দ্বিতীয় শ্রেণী সহ সকল পেশায় এই যে কোটার সিস্টেমটা রাখবে, তো এটা তো অবশ্যই আমাদের জন্য একটা বৈষম্যের শিকার। এখানে যদিও নারী কোটা আছে, কিন্তু আসলে আমরা কোটার পরিপন্থী না, আমরা চাই কোটা থাকুক, কিন্তু কাদের থাকবে? যারা আসলে এই কোটাটার দাবিদার। সেটা কারা? তারা হচ্ছে যারা প্রতিবন্ধী, যারা আসলেই ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারপরে যারা হচ্ছে অনেক অনগ্রসর জেলা থেকে, যেমন বান্দরবান, তারপর চিটাগাং হিল ট্র্যাক্ট থেকে যারা থাকে, যারা আসলেই যাদের প্রপার স্কুলিং নাই, তারপরে প্রপার প্যারেন্টিং নাই, যাদের প্রপার হসপিটাল সিস্টেম নাই, তো তাদের দরকার আসলে কোটা। এখানে আমরা যারা নারী, আমরা সুস্থ সবল, আমাদের ব্রেন আছে, আমাদের পড়াশোনা আছে, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ি, ভালো কলেজে পড়ি, তো সেখানে আমরা কেন কোটার ব্যবহার করব? শুধু তাই না, যারা মুক্তিযোদ্ধার যারা বংশধর আছে, তারা কেন, তাদের কিসের কারণে কোটার দরকার? আমরা তো যথেষ্ট সম্মান প্রদর্শন করছি মুক্তিযোদ্ধাদের, কিন্তু তাই বলে তাদের নাতি নাতনিদের সম্মান প্রদর্শন করার তো কোনো কারণ নেই। আমরা তাদের সম্মান দিতে চাচ্ছি না, চাচ্ছি মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান আমরা দিচ্ছি, দেবো ইনশাল্লাহ, কিন্তু তাদের নাতি নাতনি।